আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rehenar Rannaghor আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশ ও প্রবাসে যাই যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার একটা দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বড়ি বেগুন দিয়ে ঝাটকা ইলিশ বা ছোট ইলিশের ঝোল করে দেখাবো। এখানে আমি দুই পিস ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছগুলো বড়ও না ছোটও না, মাঝারি সাইজ, সেজন্য আমি দুই ভাগ করে কেটে নিয়েছি। মাছগুলোকে আমি কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে একটা ছাকনাতে রেখে পানিটা ঝরিয়ে নিয়েছি। আমি এবার মাছগুলাতে হলুদের গুঁড়া আর লবণ মাখিয়ে নেব। মাছগুলাতে আমি হলুদের গুঁড়া আর লবণ মাখিয়ে নিয়েছি। এবার আমি কিচেনে চলে যাব। চুলহায় আমি কড়াই চাপিয়ে দিয়েছি, গ্যাসটা আমি অন করে দিয়েছি। এবার আমি দিয়ে দেব তেল, রেগুলার তেল, সয়াবিন তেল। আমি এখানে প্রায় তিন টেবিল চামচ তেল দিয়ে দিলাম। আমি এবার তেলটাকে গরম করে নেব। তেলগুলো আমার গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব বড়ি। এখানে আছে কুমড়া বড়ি, আট পিস বড়ি আছে, আমি দিয়ে দিলাম। এবার বড়িটাকে আমি লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি বড়িগুলোকে উঠিয়ে নেব। এবার আমি দিয়ে দেব তেল, রেগুলার তেল, সয়াবিন তেল। আমি এখানে মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম। যে কোনো মাছ ভাজার জন্য তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, নইলে আপনার মাছটা নিচে ধরে যাবে এবং মাছটা ভেঙে যাবে, মাছটা ভাজা ভালো হবে না। তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। আমি এবার দিয়ে দেবো মাছ। আমার চার পিস মাছ একসঙ্গে ভাজা যাবে না, সেজন্য আমি দুইবারে ভেজে নিব। আমি মাছগুলা ভেজে নিয়ে একেবারে আমি ফিরে আসতেছি। মাছগুলো আমি ভেজে উঠিয়ে নিয়েছি। এবার আমি মাছগুলো এক সাইডে রেখে দেব। মাছ ভেজে যে তেলটা রয়ে গেছে সেই তেলের মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি বড় সাইজের চারটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি এবার পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। আমি এখানে পেঁয়াজ কুচি ব্যবহার করলাম, আপনারা চাইলে পেঁয়াজ বাটাটাও ব্যবহার করতে পারবেন। পেঁয়াজটা আমার ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব রসুন বাটা হাফ চামচ। এবার আমি রসুনটাকে বিশ থেকে পঁচিশ সেকেন্ড ভেজে নেব। রসুনের যে একটা কাঁচা গন্ধ আছে তাহলে সেটা চলে যাবে। রসুনটাকে আমি বিশ থেকে পঁচিশ সেকেন্ড ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো অল্প করে পানি। এবার আমি দিয়ে দেবো গুঁড়া মশলা। এখানে আছে হলুদের গুঁড়া হাফ চামচ, স্বাদ অনুযায়ী লবণ, মরিচের গুঁড়া এক চামচ। ঝালটা আপনাদের ইচ্ছা, কেউ বেশি ঝাল খেতে পছন্দ করেন, আবার কেউ কম ঝাল খেতে পছন্দ করেন। ঝালটা অবশ্যই আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন। আমি এখানে ইলিশ মাছ রান্না করছি বেগুন বড়ি দিয়ে, সেজন্য আমি অন্য কোনো মশলা ব্যবহার করলাম না, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আদা বাটা। আপনারা যদি বড়ি বেগুন দিয়ে অন্য কোনো মাছ রান্না করেন তাহলে অবশ্যই আদা বাটা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া ব্যবহার করবেন।
আমি এবার মশলাটাকে দুই থেকে তিন মিনিট কষিয়ে নিয়ে আমি ফিরে আসতেছি। মশলা কষানোর উপরই তরকারির টেস্ট আসে। আপনি যত মশলাটা ভালো করে কষিয়ে নেবেন আপনার তরকারি খেতে অসম্ভব মজা হবে। আপনি মশলা ভালো করে কষাবেন না, আপনার তরকারির স্বাদ আসবে না। মশলাটাকে আমি দুই থেকে তিন মিনিট কষিয়ে নিয়েছি। দেখুন তেলটা উপরে ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো বেগুন। এখানে আমি বড় সাইজের দুইটা বেগুনকে আমি এই সাইজ করে কেটে নিয়েছি। আমি দিয়ে দিলাম বেগুন। এবার বেগুনটাকে আমি ভালো করে একটু কষিয়ে নেব। বেগুনটাকে আমি ভালো করে পাঁচ মিনিট আমি কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো গরম পানি। বেগুনে অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে, নইলে বেগুনটা আপনার কুচড়া হয়ে যাবে। আমি দিয়ে দিলাম গরম পানি। আমি ওই পাশে চুলাতে আমি গরম পানি করে নিয়েছি। আমি যেহেতু বড়ি বেগুন দিয়ে ঝোল করব, আমি পানির পরিমাণটা একটু বেশি করে দিলাম। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে বলক উঠিয়ে নেব। বলক উঠিয়ে নিয়ে আমি ফিরে আসতেছি। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি ভালো করে বলকটা তুলে নিয়ে আমি ফিরে আসতেছি। আমি এবার ঢাকনাটা উঠিয়ে নেব। দেখুন আমার খুব ভালোভাবে বেগুনের বলকটা উঠে গেছে। আমি আগে দিয়ে দেব বড়ি, তারপর আমি দিয়ে দেব মাছ, ভেজে রাখা মাছ। আমি এবার দিয়ে দেবো তিনটা কাঁচামরিচ। এটাতে ঝাল হবে না, এটা একটা ফ্লেভার সুন্দর করবে। আমি এবার ভালো করে নেড়ে চেড়ে দেব। আমার রেসিপিগুলা যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওগুলা দেখার অনুরোধ রইল। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে দিন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। হাতে যদি সময় থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিন। আপনাদের একটা শেয়ারে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে একেবারে রান্না করে ফিরে আসতেছি। এবার ঢাকনাটা আমি উঠিয়ে নিব। রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট। আমি এভাবে রাখবো। এখানে যেহেতু বড়ি আছে, বড়িতে ঝোলটা টেনে নেবে। আমি এবার গ্যাসটা অফ করে দিব। আমি এবার উঠিয়ে নিয়ে আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার পরিবেশন করা। আশা করি আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।